মুন্সিগঞ্জের জনপ্রিয় online television news seventy one dot টিভির ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার মুন্সিগঞ্জ পৌর মার্কেটের দোতলায় প্রতিষ্ঠানটির নিজস্ব কার্যালয়ে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এর আগে পবিত্র রমজান মাস উপলক্ষে ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে online television news seventy one dot টিভির আয়োজনে মাসব্যাপী কোরআন তেলাওয়াতের মধ্যে পবিত্র কোরআন খতম ও দোয়ার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির প্রতিষ্ঠাতা ও উপসম্পাদক জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির ডিজিএম এনামুল হক, মুন্সিগঞ্জ পৌরসভার সাত নং ওয়ার্ড কাউন্সিলর শফিকুল ইসলাম তুষার, মুন্সিগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সভাপতি কাজী সাব্বির আহমেদ দীপু, চ্যানেল আইয়ের জেলা প্রতিনিধি রাসেল মাহমুদ, সাবেক সাধারণ সম্পাদক মামুনুর রশিদ খোকা, যমুনা টেলিভিশনের স্টাফ রিপোর্টার আরাফাত রাহেন সাকিব। অনুষ্ঠানটির সার্বিক সহযোগিতায় ছিলেন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের মুন্সিগঞ্জ জেলা প্রতিনিধি জিতু রায়। ইফতার মাহফিলে আরও উপস্থিত ছিলেন নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির বিশেষ প্রতিনিধি তুষার রায়, প্রতিষ্ঠানটির বার্তা সম্পাদক আদনান সাদ, প্রতিবেদক হাবিব হাজারি, ক্যামেরা পার্সন আরফান জনি, অর্ণব চক্রবর্তী। Rahid Hossain, news seventy one dot T V.
সংবাদ প্রচারে দ্বিধাহীন সাহসী, বিজয়ের যাত্রায় নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভি.